ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে যখন কোনো আইনজীবী দাঁড়াতে সাহস পাননি, আদালতে হলফনামা জমা দিয়েছিলেন তিনি। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি তুলেছেন প্রকাশ্যে। তিনি রবীন্দ্র ঘোষ। চিকিৎসার জন্য ভারতে এসেছেন। Kolkata য় সাংবাদিক বৈঠকেও Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে পিছপা হলেন না।
গভর্নমেন্ট মনে হচ্ছে দুই তিনটা হয়ে গেছে একত্রে, কেউ কারো কথা মানছে না। গভর্নমেন্ট ভয় পাচ্ছে প্রচণ্ডভাবে। হ্যাঁ, ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে Bangladesh কে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। ইলিশ মাছের দেখেন কত বড় ইয়ে একটা পলিটিক্স। ইলিশ দেবে না কাকে? ভারতকে। ইলিশের জন্য ওনারা কি বসে থাকে? তখন ইলিশ মাছ খেতে হবে এমন কোনো কথা আছে? তোমরা ইলিশ দেবে না, তারপরে ওখানে Kolkata পর্যন্ত দখল করে নেবে, এই সমস্ত কথাও তো বলেছে। হ্যাঁ, উড়িষ্যা দখল করে নেবে, এই সমস্ত কথা। এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো, ছোট লোক এরা যা বলেছে এগুলো ছোট লোক, একদম লেখাপড়া জানে না।
Bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ সামনে আসছে। অনেকেই ভয় পেয়ে চলে আসছেন ভারতে। ব্যতিক্রম রবীন্দ্র ঘোষ। সংখ্যালঘু হয়েও সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন। News time.